Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের কুমড়ো খাড়ার রেসিপি দেখাবো। তো দেখো, কুমড়ো খাড়াটা বিরাট মিষ্টি নরম, আমাদের গাছেই হয়েছে। তো সেখান থেকেই আমি তোমাদের রেসিপিটা শেয়ার করছি। তো দেখো, একটা কড়াইয়ে তেল দিয়ে অল্প গোটা জিরা এবং শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না হালকা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। তো দেখো, ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখানে আমি কেটে রাখা আলু দিয়ে দেব। তো দেখো, আলু দিয়েই যেহেতু করব, এখানে বেগুন দিলে আরও ভালো হতো, তো আমার কাছে সেরকম অ্যাভেলেবেল থাকেনি, তো আমি আলু দিয়েই তোমাদের দেখাচ্ছি রেসিপিটা। শাক সবজি শরীরের পক্ষে অত্যন্তই খুব জরুরি এবং ভালো, তাতে ভিটামিনও তোমাদের সমস্যা হবে না। শাক সবজি প্রত্যেক দিনই প্রায় রাখলে ভালো শরীরের পক্ষে দুপুরের মেনুতে। তো দেখো, আমি এখানে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। তো আমি একটু ঢাকা দিয়ে দেব আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। আমি এখন খাড়াটা দিচ্ছি না, একটু পরে দেব, কারণ অনেকটা নরম এই খাড়াগুলো। দেখো, আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। তো আলুটা সামান্য সেদ্ধ হয়ে যেতে আমি এখানে খাড়াটা তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো, খাড়াটা এখানে দিয়ে দেব, কারণ অনেক নরম খাড়াগুলো যাতে গলে ঘাঁটা না হয়ে যায়, এই জন্য আমি আলুটা সামান্য একটু ভাপিয়ে নেওয়ার পর সেদ্ধ হয়ে যেতে আমি এটা অ্যাড করেছি। তারপরে আমি পাতাগুলো আর একটু পরে দেবো, কারণ পাতাগুলো আরও নরম, তো মিশে যাবে। তো দেখো, ভালোভাবে খাড়াটা ভেজে আমি জল দিয়ে দিচ্ছি এখানে। খুবই অল্প সময়ে তোমরা এটা বানিয়ে ফেলতে পারো। তো দেখো, এখানে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ তো দেওয়াই আছে, দিয়ে আমি জল ঢেলে নিলাম। তো তারপরে দেখো, আমি এখানে পাতাগুলো দিয়ে দেব। এটা হাফ সিদ্ধই হয়ে এসছে। দেখো এখানে কত নরম পাতাগুলো। দেখো পাতাগুলো এরপর আমি ওতে দিয়ে দেব কড়াইয়ে। দেখো পাতাগুলো অ্যাড করে নিয়েছি। তো আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে পাতাটা মজে যায়। দেখো 2 মিনিট পরেই দেখো গলে যাবে। দেখো কতটা নরম হয়ে গিয়েছে পাতাটা। এরপর আমি এটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কত অল্প সময়ে তোমরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। দেখো কোনো মশলা ছাড়াই, সামান্য মানে আদা রসুন ছাড়া এইটা রেসিপিটা তৈরি করা যাবে। তো দেখো ভালোভাবে দেখো পাতাটা কত সুন্দর গলে গেল এবং আলুগুলো আমি একটু গ্লাসের সাহায্যে থেতলিয়ে দিয়েছি।
তো দেখো এটা হয়ে গেছে রেসিপিটা। এখানে আমি বড়ি ভেজে নিচ্ছি। বড়িটা আমি দিতে ভুলে গেছিলাম, বড়িটা ভেজে আমি ওই তরকারিটা আরেকবার দিয়ে দেবো এবং মিক্সড করে নেব। তাহলেই আমার রেডি হয়ে গেছে আজকের মতো কুমড়ো খাড়ার রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখ তোমরা এখন দেখছো মুনমুন লাইফস্টাইল, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।